Good afternoon friends, just সীমাতে সবাইকে স্বাগতম। তোমরা কারা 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 জিজ্ঞেস করেছো যে একটা বিবাহিত মহিলা হয়েও আমার গামলার সেদ্ধ পক্ষ খাচ্ছে? কারা? আমি দেখতে চাই তাদের। কারা? কে কে বলেছো? তুমি জানো, তোমরা জানো না? নো, না এখন ও বিবাহিত, না এখন ও অবিবাহিত। ও বিবাহিত আর অবিবাহিতর মাঝখানে টিবাহিতর মধ্যে রয়েছে। হ্যাঁ, তোমরা জানো না? জানো না? ও এখন গামলাহিতর মতো রয়েছে। ওর গামলায় এখন ল্যাটা মাছ শুধু খেলছে, মাঝে মাঝে ল্যাটা মাছকে ও লাথি মেরে বের করে দিচ্ছে। ও এখন না বিবাহিত, না অবিবাহিত, না ও কুমারী, না ও ম্যারিড, কোনোটাই না। ও এখন মিডিলে পড়ে আছে। দেখো, কাঁদতে কাঁদতে সেকেন্ডে এরকম তুড়ি মেরে কান্না গায়েব করে আমাদের গামলাই পারে যে আসল নিজের মানে রূপে ফেরত আসতে। প্রথমে কাঁদছিল, ভাবতেই পারিনি এই হেসে খেলে বেড়াতো, এক কাপ চা চাইতো, তার জন্য কিছুই করতে পারলাম না, অথচ এখন তার মৃত্যুটাকে কন্টেন্ট বানিয়ে রেভিনিউ ইনকাম করবো আমি। হ্যাঁ, কারণ নাহলে আমার আইফোন কিনেছি, বিশ্বাস করো, সবে তো ভ্যালেন্টাইন্স ডে গেছে, আইফোন ভ্যালেন্টাইন্স ডে, তারপরে এই যে লোক দেখানো। ছোট টাম্মি, ও ছোট টাম্মি, তোমাকে আমি ভালোবেসে ছোট দিদি বলে ডাকতাম। ছোট টাম্মি, দুষ্টু যত না কাঁদবে আমি তার থেকে বেশি কাঁদবো। ছোট টাম্মি গো, তুমি রাগ করো না, আমি আমার বাচ্চার জন্যে কাঁদি না। কিন্তু আমি টাম্মি, ও ছোট টাম্মি গো, আমি তোমার জন্য কাঁদবো। আমার এক এক ফোঁটা জল, তবেই তো বিয়ে জানবো, তবেই তো আতপ চাল সেদ্ধ করে খাবো। ঠাম্মি, তোমাকে যে চোর দিদি বলে আমি রেখেছিলাম, সেইটাকে অন্তপক্ষে বিক্রি করে খেতে দাও ঠাম্মি। তোমাকে আমি যতদিনে দুধ চা খাইছি মালাই মার খেয়ে, আমি সব দাম তুলে নেব ঠাম্মি। আমি অনেক কষ্ট করে গামলার মতো দেহ নিয়ে তুমি আমাদের বাড়িতে এসে পালতা দিয়ে না এক কাপ মালাই মারকে চা করে আমি দিয়েছি ঠাম্মি। এখন সেই চায়ের দামগুলো তোলার টাইম হয়ে গেছে। আমি ও ছোট্ট আমি, তুমি কোথায় গেলে, কোথায় কেন গেলে গো? তুমি কি ভালো করেছো, গামলার ইনকামের রাস্তা খুলে দিয়েছো। ও ছোট্ট আমি, ও ছোট্ট আমি গো, ও ছোট্ট আমি। কিন্তু কাজ আমার বাবাই করবে, কারণ আমার ছোট্ট আমি ছোটদি ছোটদি তো আমার বাবাকে ছেলে মেনেছিল, তাই আমার বাবাই করবে। গলায় ব্যথা, তাই গলায় অনেকক্ষণ ধরে। এখন শোনো, এখন কাঁদলে তো বেশি দিন চলবে না, তাই না? নিজেদের কাজে ফিরতে হবে। কতক্ষণ কাঁদবো? কেঁদে কেঁদে তো গোটা ব্লক করলে গলা ব্যথা করবে, তাই নিজের কাজে ফিরতে হবে। দেখো, বিক্রি করে খাবোই খাবোই আমি। আমাকে লাথি মারুক, ঝাঁটা মারুক, জুতো মারুক, আর মানে কিলচর থাপ্পড় যাই দেবা, কিন্তু মৃত মানুষকে বেচে খাবোই আমি। হ্যাঁ, কারণ দেখো, ওই কাজটা করবো, সেই টাকাটুকু তো অন্তত তুলতে হবে, কারণ আমাদের বাড়িতে সবাই বেকার, সব হোদল কুতকুতগুলো সব বসে আছে আমার পয়সায় খাবে বলে। তাহলে সেই জায়গায় আমাকে এটা করতেই হবে। তোমরা পছন্দ করো চাই না করো, তোমরা আমাকে গালি দাও চাই না গালি দাও চাই না দাও, কিন্তু আমি দেখাতে বাধ্য। তার কারণ এর উপরে নির্ভর করছে আমার জীবনযাত্রা, আমার জীবিকা। দেখো, আমি এখন না বিবাহিত, মানে গামলা না বিবাহিত না অবিবাহিত, কিন্তু সেদ্ধপক্ষ খাবে কেন? ভালো লাগবে যে সবাই, কারণ এরা তো নাতি নাতনি, এদের তো খেতেই হবে সেদ্ধপক্ষ না, এরা নিরামিষ ঝোল ভাতও খেতে পারে, কিন্তু তেল মশলা ছাড়া, মানে ওই সাদা তেল দিয়ে বা ঘি দিয়ে তরকারি ফোড়ন ছাড়া যেগুলো হয় সেরকমই, মানে হচপচের মতন করে সব রকম মিক্স ডাল করে এরকম করে খেতে পারবে। তা আর একেবারে যদি যারা হব্বিসি করবে তারা তো একেবারে যেমন হব্বিসি করা তেমন করেই করবে। তা অনেক সময় হয় কেউ আত্মীয় স্বজন মানে ইয়ে না, এদের ভেতরে দেখো এদের মধ্যেও আছে পুরুষতান্ত্রিক ব্যাপারটা, এদের মধ্যেও আছে। শুধু যে তোমরা সবাই বারবার চোখে আঙুল দিয়ে দিয়ে না, সন্দীপদের বাড়িতে পুরুষতান্ত্রিক সমাজ, পুরুষরা সব করে, মহিলাদের সব জায়গায় সব কাজ করার অধিকার নেই, কিন্তু এটা কতটা ভুল ধারণা। অ্যাকচুয়ালি দুষ্টুর মায়ের যদি পুত্র সন্তান না থেকে থাকে তাহলে এই কাজটা সম্পূর্ণরূপে দুষ্টুর করার কথা। দুষ্টু না, ওর নাম কি, পুকু, সরি পুকুর করার কথা। কারণ পুকুই হচ্ছে ওর মায়ের ছেলে, ওর মায়ের মেয়ে, দুটোই পুকু। তাই পুকু একেবারে যে নিয়মটা পালন করা উচিত, লাল মানে যেহেতু ও তো বিবাহিত নয়, তেমন ও যে ড্রেস পরে আছে সেটাও অনেকে পরে থাকে, বা আমি বিবাহিত ছিলাম বলে আমি লাল পাড় সাদা শাড়ি পরে পুরো আমার কিন্তু বিয়ে হয়ে এবং গোত্র চেঞ্জ, তারপরেও কিন্তু আমি আমার বাপির সম্পূর্ণ কাজ করেছি, যেটা তোমরা দেখলাম মন্দিরাও রিসেন্ট যে ও গোত্র চেঞ্জ হওয়ার পরেও কিন্তু ওর বাবার সম্পূর্ণ কাজ কিন্তু ও মানে ছেলেদের মতন করেই করেছে। দশপিণ্ড দেয়া, ঘাট কাজ, শ্রাদ্ধ, শান্তি প্রত্যেকটা। হ্যাঁ, একটা জিনিসই ঠিক, মেয়েরা ওই কাঁচা পিণ্ড দেয় আর ছেলেরা রান্না পিণ্ড দেয়, এই হলো দুটোর মধ্যে পার্থক্য। এখন মহিলারাও মন্ত্র উচ্চারণ করে পড়ে পুরোহিতদের মতন করে ঠাকুর পুজো দিচ্ছে, মানে বড় বড় দুর্গা পুজো, কালী পুজো, সব পুজো করছে। মেয়েরাও এখন মন্ত্র উচ্চারণ করে সুন্দরভাবে বিয়ে দিচ্ছে। তেমনি নারী পুরুষ সমান সমান আছে যে তার অনেক প্রমাণ। তা এখানটায় পুকুর কাজ পুকু কেন করলো না? কারণ কেন ওর বাবাকে ছেলে হয়ে ওর মা পুকুর মায়ের মুখাগ্নি করতে হলো? নিশ্চয়ই ওর মা আর পুকুর ওরা দুজনাই করেছে, যেহেতু কাঁচা পড়েছে তাহলে ওরাই করেছে, তাই না? তোমরা, আমি যদি এখানটা ভুল বলে থাকি অবশ্যই তোমরা আমায় শুধরে দিও। কেন পাশে ভাগ্নে যেহেতু এদের ঠাম্মি, তার মানে এদের কাকা কাকি ছিল, তাহলে কাকা কাকির কাজ করে কেন করবে না? যদি পুকু না থাকতো তাহলে সেই জায়গায় এর বাবা মানে ওই পরিবারের যে কোনো একজনকে এই কাজটা করতে হতো। এখানে পুকু তো জলজান্ত আছে। আমি ভাই ভুল বললে ক্ষমা করে দিও, শাস্ত্র আমি জানি না, কিন্তু যেটা নিয়ম, যেহেতু ওরা বারবার সবার কাছে বারবার প্রতিষ্ঠা করেছে যে সন্দীপরা মেয়েদের পছন্দ করে না, ওরা মেয়েদেরকে একটু ব্যাকা চোখে তাকায়, ঘেন্নার চোখে দেখে, অপছন্দ করে। অথচ ওই বাড়িতে সন্দীপের মাও একটা মহিলাই, আর মহিলা না থাকলে সন্দীপও জন্মায়নি, সন্দীপের বাপও জন্মায়নি, সন্দীপের বাচ্চাও জন্মায়নি। মহিলার সব জায়গায় দরকার, তাই মহিলাদের সম্মান সবার আগে করা উচিত। তাহলে সেখানেই বলি, পুকু কেন সমস্ত নিয়ম পুকু একা করতে পারবে না? কেন এখানে পুরুষ হিসেবে এর বাবাকে ওর পাশে দাঁড় করাতে হলো? কাজ সব এর বাবাই করবে, পুকু হচ্ছে নামমাত্র, বুঝেছো? কারণ এদের ভেতরেও আছে পুরুষতান্ত্রিক, পুরুষকে দিয়েই সমস্ত কাজ করানো, সমস্ত জায়গায় পুরুষকেই এগিয়ে দেয়া। ওর গামলার মাকে দেখো, গামলার দাদার প্রতি কতটা মানে ইয়ে, মানে বলতে পারো যে ওকে তোল্লা তোল্লা করে রাখে। গামলাকে দেখো, গামলা গামলার দাদাকে কতটা তোল্লাই তোল্লাই করে রাখে, কারণ জানে এই গামলার দাদার পায়ে তেল না মাখালে জোড়া পায়ে মুখে লাত্তি মারবে গামলার, বুঝেছো? এটা মানে এটা ওদের অ্যাকচুয়ালি ওদের মধ্যেও এটাই আছে, পুরুষকে সম্মান দেয়া, পুরুষকে সব ব্যাপারে এগিয়ে রাখা, পুরুষ কি খেতে ভালোবাসে, পুরুষকে কোনটা দেবো, সে কি চায়, তার আগে কমফোর্ট, তার বিছানাপত্র, তার খাওয়া দাওয়া, এগুলো এদের বাড়িতেও আছে, বুঝেছো? হাতি ঘোড়া গেল তাল, মশা বলে কত জল, সব এদের এই মিথ্যে কথাগুলোর জন্যেই জানো তো এরা নিজেদের যেগুলো নিজেরা যা করে সেটাই যখন অন্যের কাঁধে চাপায় না, তখন এই ভিউয়ার্সরা যথেষ্ট পরিমাণে বোঝে। শোনো, পুরুষ অবশ্যই পুরুষতান্ত্রিক সমাজ বলে না, পুরুষরা সবসময় মহিলাদের থেকে এক কাঠি একটু এগিয়েই থাকে সংসার। দেখো আমরা 100% সংসারের দায়িত্ব নিয়ে চালাতে পারি না, পারি না ঠিক নয়, পারি হয়তো, কিন্তু আমরা নিই না, আমরা অলসতা করে নিই না। তারপরে আজকে রাত বিরেতে যেখানেই যেতে হবে, আজকে একটা ঘন রাত, মাঝরাতে এমন কোনো বিপদ পড়লো, কোথাও যেতে হবে, তখন কিন্তু আমরা একটা পুরুষকেই খুঁজি পাশে, যে সাথে যদি যায় আপদ বিপদে। আজকে যেখানেই বলো একটা মানে যে কোনো কাজ, আমাদের একটা বাড়িরই একটা বড় সড়ো কাজ, সেটাও কিন্তু উদ্ধার করতে গেলে এই পুরুষগুলোকেই লাগে যে সব দেখো কোন কীভাবে পরিচালনা করব, কোনটা কী করব, কোনটা দিকে কী করলে ভালো হয়, এটা ঠিক নাকি। মেয়েরা পারে না তা নয়, মেয়েরা সব পারে, কিন্তু পুরুষ লাগবেই লাগবে। যেই বাড়িতে পুরুষ থাকে না বা যে বাড়িতে সত্যিকারে মাথার উপর কোনো পুরুষ থাকে না, সেই বাড়িটা কোথাও না কোথাও একটু না একটু দেখবা ছন্ন ছাড়া মতনই থাকে। বাড়িতে যেমন বলছি, শুভদা এটা পরিষ্কার হলো না, ওটা পরিষ্কার হলো না, এটা করলা না, ওটা রাখলা না, ওটা ধরলা না, ওটা ফেললা না, এই মা এটা অগোছালো। আমরা কী করি সবসময় উনি আসার আগে এই বাবা আসছে, বাবা আসছে, বাবা আসছে, আগে পরিষ্কার কর, আগে পরিষ্কার, এই বাবা এসে কিটকিট করবে তাড়াতাড়ি। এই যে এই শাসন করার একটা মানুষ লাগে। তারপরে যে কোনো কিছু পরামর্শ নেওয়া, বুদ্ধি নেওয়া লাগে। আমরা কখনোই পুরুষকে অবহেলা করতে পারি না, আবার আমরা নারীদেরকেও অসম্মান করতে পারি না। নারী পুরুষ সমান সমান, এটা কথাটা আমি মানি। কিন্তু সব সময় যে সব মহিলারাই সব জায়গায় সব কিছু করে উঠতে পারবে তা না, পাশে একজন লাগে। আমি বড় বড় যেখানেই গেছি, হসপিটাল বলো, নার্সিংহোম বলো, এবার রাস্তায় চলতে বলো, সব জায়গায় জিজ্ঞেস করছি আপনার সাথে কেউ নেই? তা বলে কি আমি কাজটা করে আসিনি? এসেছি, কিন্তু আরেকজন কেউ থাকলে সাহসটা হয়তো অন্যরকম হতো, সাহসটা হয়তো অন্যরকম হতো, বা আর মানে ভয়টা মনের ভেতরে এতটা কাজ করতো না যে ভয়টা আমার কাজ করতো। যেমন প্রিয়াঙ্কাকে পেয়ে পাশে সাহসটা অনেকটা বেড়ে গেছে। যেমন প্রিয়াঙ্কার মা, আজকে প্রিয়াঙ্কার মা একা থাকে, তার স্বামী মানে প্রিয়াঙ্কার বাবা নেই, 8 মাস হয়েছেন, মানে গত হয়েছেন। তাই এই যে ওদের বাড়িতে সত্যিকার প্রিয়াঙ্কার মা যখনই কোনো কাজ করে বা যাই করে, বারবার বলে ওর বাবা এটা খেতে ভালোবাসতো, ওর বাবা সীমা, আজকে যদি প্রিয়াঙ্কার বাবা থাকতো না, তোমাদেরকে স্টেশন থেকে কি করে মাথায় করে নিয়ে আসবে সেই বলতো। আর বলো না সীমা, তাহলে সেই মানুষটার প্রভাবটা এতটাই তো ছিল, তবেই তো গিয়ে আজকে তাকে সবসময় তার নাম করছে। আজ সে না থেকেও কিন্তু ওই বাড়িটার ভেতরে আছে। এই ডলি, যাও আগে তোমার দাদাকে খেতে দিয়ে আসো, ওরা প্রতিদিন ছাদে খেতে দেয়।
আবার প্রিয়াঙ্কা কোনো বাজারে মা বাবা আমাদেরকে ওই একটা বাজারে নিয়ে যেত না, ওটা কোথায় বাজার? আজকে একটা বললাম তো, বাড়িতে মাথার উপরে একটা গার্জেন সবসময় দরকার, সবসময় দরকার। তো এই যারা বারবার ভাবে না যে পুরুষতান্ত্রিক সমাজ, পুরুষ নারী পুরুষ, যেমন পুরুষ না থাকলে নারীর কোনো মূল্য থাকে না, তেমন নারী না থাকলেও পুরুষের কোনো মূল্য নেই। নারী পুরুষ সমান সমান, কিন্তু তবুও কেউ কাউকে ছোট করো না, কেউ কাউকে ছোট করো না। যেমন মহিলা না থাকলে, আজকে সন্দীপের মা না থাকলে সন্দীপ আসতো না, তেমনি গামলা না থাকলে আমাদের কৃষাণুকে পেতাম না, তাই না? আবার সন্দীপের ঠাম্মা না থাকলে সন্দীপের বাবাও আসতো না। তা আবার একাকী কোনো মহিলা সে কি ইয়ে করতে পারবে? বাবা মা দুজনকেই প্রয়োজন। এই যে গামলাদের বাড়িতে আমি দেখি গামলার মা বাবা জোড়ায় জোড়ায় ঘুরে বেড়ায়, গামলার দাদা বৌদি জোড়ায় জোড়ায় ঘুরে বেড়ায়। তো এদের মধ্যে মনে হয় না যে এই যে গামলা যে নোংরা কাজটা করেছে, কম্প্রোমাইজ, সেখানটায় নিজেকে অ্যাডজাস্ট করে থাকার দরকার। এই যে যেমন গামলা বিবাহিত হয়েও যেহেতু ওরা নিরামিষ খাচ্ছে, গামলা কিন্তু সেভাবে নিরামিষ খেতে পারে না, তাই না? আমরা জানি তো এরা নিরামিষ খাচ্ছে সেদ্ধপক্ষ, তার ভেতরে ও সেদ্ধপক্ষ খাবে, কারণ ওদের সামনে কেমন নিরামিষ ঝোল ভাত খেতে দেখতে কেমন লাগে না, অ্যাডজাস্ট করছে না, করছে তো, করছে না। শ্বশুরবাড়িতে অ্যাডজাস্ট করলে কি ওটা অত্যাচার হয়ে যেত, ওটা টর্চার হয়ে যেত, ওটা মানে ওর ওপরে নিপীড়ন করা হচ্ছিল। আজব ভাই। আর এইসব নোংরা কিছু মানুষের জন্যে আরও অনেক অনেক মানুষের বদনাম হয়। কীভাবে বেঁচে খাচ্ছে, কীভাবে আজকে জীবনে ওদের মানে হয়তো কোনো দিন ওই এনে একটা দামি গিফটও হয়তো দেয়নি কোনো দিন, সেভাবে যে দামি গিফট, কিন্তু দেখো ওদের মৃত্যুর এই জিনিসটা দেখিয়ে এখন লাখ লাখ টাকা উপার্জন করবে। কুকু তোকে বললাম, তোর মায়ের এই মৃত্যু কাজকর্ম এগুলো দেখিয়ে তোর দিদি এখন লক্ষ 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 টাকা রোজগার করবে। অথচ দেখ হয়তো তোদেরকে কোনোদিন হয়তো 10,000 টাকার কোনো গিফটও দেয়নি, 10,000 টাকা তো দূরে থাক, মনে হয় 2-3 হাজার টাকা দিয়েও এমন কোনো গিফট দেয়নি, হ্যাঁ। কিন্তু অথচ দেখ এখন তোদের এই পুরো এই মানে ক্রিয়াকর্মটা আর এইসব কাজগুলো এখন বেছে বেছে কীভাবে ও খাবে। এদের ভেতরে মনুষ্যত্ব আছে, যে ছেলেটাকে জন্ম দেওয়ার পর ফেলে রেখে এসেছে, ছেলেটার কোনো কর্তব্য কোনো কিছু করেনি, অথচ ছেলের নামে কুমাতা, দেখো আমি কুমাতা হয়ে কেমনভাবে সেদ্ধ গোটা সেদ্ধ খেলাম। ফোনটা রাখি তো, তাই জানলাটা বন্ধ করে রাখি। তুই শুধু জানলা না, তুই তোর মনের দরজা বন্ধ করে রাখ তোর শ্যাম সুন্দরের জন্য। তোর শ্যাম সুন্দর ওর ভেতরে নাচানাচি করবে, বুঝছিস? ও শ্যাম যখন তখন ডেকো না আমায় এখন, তুমি ডাকলেও আমি যেতে পারবো না, না গো না, তুমি ডাকলেও আমি এখন যেতে পারবো না। ও শ্যাম যখন তখন খেলো না খেলা এমন, তুমি যতই ডাকো আমি যেতে পারবো না।
তো যাই হোক, আমরা তো দেখতেই পেলাম এখন খুব হিসাবপত্র হচ্ছে সব পাড়া প্রতিবেশী থেকে সেদ্ধ, এগুলো তো দেবেই, এটা দেয়, এটা সবার মধ্যে আছে হব্বিসি ইয়ে করা। দেখো হয়তো গত সপ্তাহেও মানুষটা বেঁচে ছিল, আজকে নেই, কেমন দেখতে খারাপ। আমরা গত বৃহস্পতিবার হচ্ছে ইয়েতে উঠেছিলাম, গত শুক্রবার আমরা কৃষ্ণনগরে ঢুকেছি, তাই না? গত শুক্রবারে আমরা ঢুকেছি। দেখো দেখতে দেখতে 8টা দিন হয়ে গেল। গত সপ্তাহতেও হয়তো বসে মানে সে মানুষটা বেঁচে আছে, আজকে আর আমাদের মধ্যে নেই। এগুলো খুব মনে পড়ে আমার, খুব মনে পড়ে যে কদিন আগেই মানুষটা আসছিল যাচ্ছিল। আমরা সরস্বতী পুজোর দিন দেখলাম পুকুকে শাড়ি পরে ইয়ে করলো। মা মেয়ে খুব নিরীহ গোছের, আর এইসব নিরীহ মানুষকেই না মাথা মুড়িয়ে খায় এইসব গামলা জাতীয় প্রাণীরা। এরা ভীষণ হিংস্র, আর এরা ভীষণ মানুষকে ভেঙে খেতে পারে, ভীষণ খেতে পারে। এর মতন চতুর, এই যে এই গামলার মতো চতুর, বেয়াদব, মিথ্যাবাদী, মানে ওর ভেতরে লজ্জার লটা নেই, লজ্জার লজ্জা শব্দটা ওর কাছে লজ্জা পায়, মানে কোনো না আছে লজ্জা, না আছে ভয়, না আছে সমাজের কোনো রকমের ইয়ে। দেখো আমরা সমাজবদ্ধ জীব, আমরা অনেক কিছু করি সমাজের নিয়ম কানুন মেনে, তাই না? কিন্তু এদের কোনো ভয় নেই। এরকম খুললাম খুল্লা পেয়ার কারেঙ্গে হাম দোনো, মা কি সুন্দর বেনি গেঁথে সাজিয়ে প্রেম করতে প্রেম সাগরে প্রেম যমুনাতে নৌকায় চড়ে পাঠিয়ে দিয়েছে। যা নৌকায় চড়ে দিয়েছি, যা প্রেম সাগরে গিয়ে হাবুডুবু খেয়ে আয়গা। মা নিজের হাতে সাজিয়ে ছাড়ছে, ভাবতে পারবে না, মা নিজের হাতে সাজিয়ে গুজিয়ে ছেড়ে দিল যে যাও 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 সোনা যাও। এদের বাড়িটার মধ্যে আমি তো দেখলাম, এখন আমি দেখেছি ভিউয়ার্সদের ভেতরেও এর প্রতি ইন্টারেস্ট অনেক কমে গেছে। হ্যাঁ, এর প্রতি ইন্টারেস্ট কমে গেছে। আর একটা টাইম থাকবে, আর কিছুই থাকবে না, কারণ ধারাবাহিক জীবনযাত্রা আলাদা। কিন্তু দেখো বাপের বাড়ি গিয়ে অ্যাডজাস্ট করবে, কিন্তু অথচ শ্বশুর বাড়িতে অ্যাডজাস্ট করবে না, কারণ শ্বশুর বাড়িটা হচ্ছে সেখানটাতে এই নোংরামি চলবে না। এই যে এখন ওই 5 মিনিটের ওইগুলো করলো, ওই সব করে টোরে এবার নিয়ে চড়তে চড়তে বেরিয়ে গেল। আর একটু ঘুমাই যাই, এবার একটু ঘুমাই। ও ঘুমায়, ও ডায়েট করে, ও গল্প করে, ও পাড়া চলে, এই তো হ্যাঁ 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 এই তো। আর বলো না, কালকে অবধি চট্টাম্মা ছিল, আজ আর হ্যাঁ। কাকা, এই সেন্টু কাকা, আয় আয় আয়, আমরা একটু টোটোয় বসে আয়, একটু টোটো কোম্পানি করে আসি, আয় চা একটু গপ্প করে নি। আচ্ছা দাদা দাদা, আচ্ছা দাদা, বাদাম দেন বাদাম, ঘুগনি দেন ঘুগনি, আর বাদাম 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 কাঁচা বাদাম, আমার কাছে নেই বাবু ভাজা বাদাম, আমার কাছে আছে শুধু কাঁচা বাদাম, ধাম ধাম। এই যে হদল কুতকুত লাইফা, তোমার বউ খুব শিগগিরই পালাই গা। সুবোধার রক্ত পরীক্ষা করতে দেওয়া হয়েছিল, সে রক্তের রিপোর্ট এলো। করো, একটু চা খাই, গরম গরম, এত কেঁদেছি গলা ব্যথা হয়ে গেছে, একটু চা খাই।
তো এইসব মানুষদের না আছে আবেগ, না আছে ভালোবাসা, না আছে সিম্প্যাথি। এই যাদের ভেতরে আবেগ থাকে না, যাদের মধ্যে মনুষ্যত্ব থাকে না, তাদেরকে এই ইউটিউব পর্দায় ভিউয়ার্সটা বেশি দিন দেখে না। দেখো আবেগ জিনিসটা আলাদা। আজকে তোমাদেরকে ভিডিও শেষের দিকেই বলে রাখি, আজকে ঝুমা, এই যে ঝুমার মায়ের ওপর ঝুমা যেরকম অত্যাচার করেছে, একটা সময় ছিল ঝুমার মায়ের চুল টেনে ধরে এমন এমন থাম্বনেল দিত, থাম্বনেল দিত, চুল টেনে এরম ধরছে, বুকের মধ্যে লাথি মারছে। এই যে মা, মা যে কত মধুর জিনিস, মা যে কত মিষ্টি জিনিস, মা, এই মা শব্দের সাথে না পৃথিবীর যেন মনে হচ্ছে সব কিছু শক্তি। মা আছে মানে আমি জিতবো, মা আছে মানে আমার কাছে পাওয়ার আছে, মা আছে মানে আমার কাছে আমার সারা পৃথিবী আছে, মা আছে মানে আমার কাছে ভগবান আছে, মা আছে মানে ভগবানের আশীর্বাদ আছে। অথচ দেখো এরা নিজেরাও একটা সময় মা হয়, অথচ বিয়ের পর সব ছেলেগুলোকে চায় তার মা ছেড়ে দিয়ে এই বউয়ের সাথে শুধু সংসার করুক। কেন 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 এটা কেন এরকম সমাজ ব্যবস্থা হবে? কেন রে, কেন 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 রে, কেন কেন কেন? আজকে তোর মাকে ছেড়ে তোর দাদা বৌদি কি আলাদা আছে? আগামী দিনে এটাও হবে, আগামী দিনে এটাও হবে। গামলা, তুই যেমন শর্ত রেখেছিলি, দাঁড়া চোখটা ফুটতে দে, চোখটা শুধু ফুটতে দে। লাইফা তোকে বলছি, তোর বউয়ের চোখটা ফুটতে দে। যদি সময় টাইম আছে পারিস তো ওই বোনটির পোঁদে লাথি মেরে, তিন লাথি মেরে বের করে ওকে ওর জায়গায় পাঠিয়ে দে। আর তুই তোর বউ নিয়ে সুখে শান্তিতে সংসার কর। অনেক লোকে চেষ্টা করেছিল, অনেকবার চেষ্টা করেছিল। আজকে জলপাইগুড়ির কাকা কাকিমা অনেক চেষ্টা করেছিল যে যাক সংসারটা বাঁচুক। আমরা অনেক চেষ্টা করেছি, অনেক ভিউয়ার্স বারবার চেষ্টা করেছে একটা সংসার বাঁচুক। একটা সংসার বাঁচাতে গেলে অনেক ত্যাগ করতে হয়, অনেক কিছু ত্যাগ করতে হয়। তারপরে এইরকম সন্দীপ, সত্যিকারের সন্দীপ অনেক নিরীহ। সন্দীপকে যত দেখছি, যত দেখেছি, সন্দীপ একদম অন্যরকম। সন্দীপ সমাজকে ভয় পায়, বাইরে কিছু বলতে লজ্জা পায়। এইসব মানুষের সঙ্গে সংসার করা, গামলা যেটা ভেবেছিল যে এত লাজুক, এত ভীতু, একে আমি যেমন নাচাবো তেমন নাচবে। আজকে এদের বাড়া ভাতে ছাই আমি হয়ে গেছি। আজকে সন্দীপের এরকম জয়গান থাকতো না। আজকে সন্দীপ নামটাই হয়তো my simple life, মানে sorry my village life Sandip মিত্রই থাকতো না, থাকতোই না। হ্যাঁ, আজকে ওর জয় জয় করা করতো, আহারে নিরীহ নিপীড়িত, দেখো এই সন্দীপদের মুখোশ পরা, এরা যে এত শান্ত গ্রামের মানুষ, এদেরকে দেখিতাম এদের ভেতরে ভেতরে এত, কারণ সন্দীপ তোমাদের সামনে কোনোদিন আসতোই না, কোনোদিন এসে এটা ক্লিয়ার করতোই না। সেই সৎ সাহসটাই সন্দীপের ছিল না। সন্দীপ এতটা তোমাদেরকে ভয় পায় বা এত এই নোংরা সমাজটাকে ভয় পায়। ওরা বলে দরকার নেই আমার এত, আমি ডাল ভাত খাবো, কিন্তু আমি এই নোংরাতে পা দেবো না, আমি নোংরাতে হাঁটবো না, আমি নোংরা ধরবো না। জানি না লোকে কে কী বলবে, কে কী বলবে, কে কী হবে, কে কোথায়। আর এটা 5 বছর ধরে সংসার করে করে না গামলা সন্দীপের দুর্বল জায়গাগুলো যথেষ্ট পরিমাণে ধরে ফেলেছিল। সেই কারণে তো গামলা এই রূপ, কেউ ভাবতেও পারবে না যে গামলা এরকম করতে পারে। সেই কারণে বন্দুকটা পুরো রেখেছিল সন্দীপের কাঁধে।
আর সন্দীপ বলে না, ভগবান মাথার ওপর না, তোমার সব থেকে চরম বিপদের দিনে তোমাকে কেউ সাহারা দিক না দিক, ঈশ্বর ভগবান তোমাকে কোনো দিন ফেলবে না। না, তুমি একমাত্র শুধু ভগবানের নাম করে যাবা। শুভকে যখন ওই যে এন্ডোস্কোপির হবে, গলা দিয়ে যেদিনকে ক্যামেরা, ও তো গলা না, নাকের ফুটো দিয়ে ক্যামেরা ঢুকিয়েছিল শুভর, গলা দিয়ে ঢোকায়নি, নাকের ফুটো দিয়ে যখন ক্যামেরা ঢুকিয়েছে না, সেদিন শুভ যখন অপারেশন থিয়েটারে শুভকে ঢুকিয়েছে ওটি করার জন্যে, শুভ হাত পা ঠান্ডা, শুভ আমার দিকে করুণ দৃষ্টি, আমি বলছি শুধু বীজ নাম করবা। শোনো, মানুষের মনে শক্তি সঞ্চয় করতে হয়, তাকে দুর্বল করে দিতে নেই। আমি বলছি শুধু বীজ নাম করবা, তুমি গুরুদেবের নাম কন্টিনিউ করে যাবা, কন্টিনিউ, আর কোনো শব্দ না, পৃথিবীতে কিচ্ছু ভুলে যাবা, শুধু গুরুর নাম করবা। গুরু তোমার হচ্ছে সব থেকে বড় বল, গুরু বল, অন্যের বল দুর্বল, তাই গুরুর নাম করে যাও আর গুরুকে ডেকে যাও, দেখো তোমার সব হয়ে তুমি সুন্দরভাবে বেরিয়ে আসবা। শুভ যখন অপারেশন থিয়েটার থেকে বেরোচ্ছে আর আমাকে দেখে ওপর দিকে পিঙ্কি, হ্যাঁ ওর মুখ থেকে পিঙ্কিই বেরোয়, পিঙ্কি জিতেছি, দেখতে কত ভালো লাগছিল তোমরা জানো না, কত ভালো লাগছিল। আর ওই যে জিত, ও যে জিতেছি, মানে ওই সময় কিন্তু হার্ট ফেলও হয়ে যায়। এই যে নাক থেকে ক্যামেরা ঢুকছে, একদম বলেছে নড়বেন না চড়বেন না, একদম স্টিল একভাবে, যদি নড়াচড়া, কারণ আমাকে কত পেপারে সই করিয়েছিল জানো, কত পেপারে, এই অপারেশনে ঢোকার আগে বহু পেপারে সই করতে হয়, নিশ্চয়ই তোমরা যারা এইসবের সম্মুখীন হয়েছে তারা জানবে, অনেক কিছুতে সই করিয়ে নেয়, কারণ ওইখানে গিয়ে যদি ওর হার্ট ফেল করে তার জন্য ওরা দায়ী থাকবে না, এবং স্বেচ্ছায় আমি এটা করাচ্ছি। তারপরে ওর ভেতরে গিয়ে ক্যামেরাটাও খারাপ হয়ে যেতে পারে, সেখান থেকে মুখ থেকে ইয়ে বেরোতে পারে, অনেক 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 রকম ফর্মে আমাকে শুধু কন্টিনিউ সই করিয়েছে। আমি ঠাকুরের নাম করেছি, সই করেছি যে না, আমাকে মানুষটাকে ভালো করে আনতে হবে, মানুষটাকে ভালো করে আনলে হয়তো এইগুলো পরীক্ষা হলে আসল রোগটা কী হয়েছে সেটা তো জানা যাবে। যে এই লড়াইগুলো উনি কিন্তু আমার উপরে অনেক, ওনারা আমার অনেক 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 লড়াই হয়েছে, তাহলে সেগুলোকে আমি মনে রাখিনি। সেই সময় ওনার প্রাণটা আমার কাছে বেশি জরুরি ছিল, একটা, অন্য কোনো কিচ্ছু না, অন্য কোনো কিচ্ছু না। এইরকম ত্যাগ না সবাইকে করতে হয়। একটা সংসার একার দ্বারা হয় না, আর একটা সংসার করেও হয় না। একটা সংসার অনেক ত্যাগ, অনেক ওর ভেতরে স্যাক্রিফাইস থাকে, অনেক দুঃখের মুহূর্ত থাকে, অনেক আনন্দও থাকে, অনেক স্মৃতি থাকে, অনেক মানে একবেলা না খেয়েও দেখবা প্রচুর আনন্দ থাকে, আর এক মানে মাছ মাংস রান্না হওয়ার পরও তার ভেতরেও প্রচুর লড়াই থাকে। হয়তো দারুণ রান্না হয়েছে, খাওয়া দাওয়া সব দারুণ ব্যবস্থা, সেদিন এমন তাক দুমাদুম লেগে গেল খেতেই পারলাম না। আর একদিন হয়তো বা পান্তা ভাত ডিমের অমলেট করে আলু ভাজা করে কাঁচা লঙ্কা শুকনো মানে দিয়ে সেই জল জল পান্তা ভাতটা মেখে পেঁয়াজ দিয়ে হয়তো চারজন মিলেই এই ওর থালা থেকে ওর থালাতে মেখে সুন্দর করে গুছিয়ে দিই, সেটাও কিন্তু দারুণ হাসি মুখে আমরা খেয়ে নিলাম। তো এটা হচ্ছে জীবনের আমাদের চলার পথে প্রত্যেকটা মুহূর্তের লড়াই। তাই এই গামলাকে হয়তো বোঝালে বুঝতো, কিন্তু বোঝানোর চেষ্টা করেছে সবাই, বাইরের লোক, কিন্তু ওর বাড়ির লোক চেষ্টা করেনি। দেখো এখন তোমরা কি আমাদের ইউটিউবের পর্দায় দেখতেই পাচ্ছ, এই কেয়ার ব্যাপারটা দেখো, স্বামী নেই, আজ স্বাধীনতা আছে, সব আছে, কিন্তু মাথার উপর গার্জেন নেই বলে আজকে ওর লাইফটার কোনো দিক নেই। আজকে ঝুমার ব্যাপারটাই দেখো, এই যে পুরুষ বলে না, পুরুষ কীভাবে জরুরি, আজকে ঝুমার ব্যাপারটা দেখো, ঝুমার মাথার উপর স্বামী নেই, গার্জেন নেই বলে আজকে ঝুমা, ঝুমার মা, ঝুমার ছেলে, কোনো জীবন, এটা কি কোনো জীবন? স্বাধীনতা প্রচুর আছে, কিন্তু লাইফের কোনো মানে এম নেই বা কোনো লক্ষ্য নেই, বা এদের না, এদের ভেতরে এদের জীবনের কোনো রকমের উদ্দেশ্য বিধেয় কিচ্ছু নেই, কিচ্ছু নেই। ওই খাবো দাবো ঘুমাবো, আবার পরের দিন সকাল হবে। তেমনি আরেকটা বলছি মৌমিতা, আমি রাতে এদেরকে নিয়েই রোস্ট করে প্রথম ভিডিও করেছি এবং এদেরকে নিয়ে বহু মানুষই ভিডিও করেছে, দেখেছো। এদেরও জীবনে কোনো এম নেই, কারণ মাথার উপরে গার্জেন নেই। মাথার উপরে গার্জেন মানে পুরুষ মানুষ দরকার, একটা পুরুষ মাথার উপর সব সময় দরকার, যে তোমাকে সঠিক পথ দেখাবে, দেখাবে, হোক ঝগড়া, হোক মারামারি, হোক চুলোচুলি, হোক 7 দিন না খেয়ে দিয়ে থাকা, হোক 7 দিন না মুখ দেখা, চলে যাও, তোমার যদি ভালো না লাগে চলে যাও, তার থেকে দূরে থাকো, কিন্তু সংসারে ভাই একটা বাড়ির মাথার উপর একটা গার্জেন দরকার, যেটা ছেলে মেয়েরাও, আমার ছেলে মেয়ে তো খুবই বোঝে যে মাথার উপর বাবা কি ভীষণ দরকার। তোমাদের ছেলে মেয়েরা কতটা বোঝে সেটা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবা। আর গামলার মা বাবা কতটা বোঝে, আজকে ঠাকুর না করুক বলতে নেই, আজকে পথ চলতে চলতে কারোর কোথাও কিছু যদি হয়, ভালো মন্দ কিছু যদি হয়, আজকে গামলার লাইফের কী আছে? আমি আর বললাম না ব্যাপারটা, থাক। চলো ভিডিওটা এতটুকু রাখলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলো না।